সাংবাদিক বন্ধুদের আপনারা আমাদের সাথে ছিলেন আমরা এখানে অনুসরণ করেছি আপনাদের মাধ্যমে জানাচ্ছি প্রধান উপদেষ্টার পি এস ওয়ান এই মাত্র আপনাদের সামনে থেকে এসে আমাদের স্মারক লিপি গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন যিনি একান্ত সচিব প্রধান উপদেষ্টার তো তিনি এখনই যে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের এই স্মারক লিপি প্রদান করবেন এবং তাদের কনসার্ন আমাদেরকে অবহিত করবেন আমরা চেয়েছিলাম আমাদের কিভাবে অফার ছিল। যে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আমরা দিতে পারি কিনা তো সেটা হয়তো অনেকের জন্য আনন্দদায়ক কিন্তু আমরা রাজপথের ছেলে হিসেবে বলেছি না বরং প্রধান উপদেষ্টা তার প্রতিনিধি পাঠাবেন আমরা রাজপথে বসে রাজপথের দাবি তাদের কাছে তুলে দিব রাজপথে বসে আজকে সাপলার শহীদ শহীদ রেহানের বোনের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার প্রতিনিধির কাছে কাছে আমরা আমাদের স্মারক থেকে পৌঁছে দিয়েছি এবার আপনাদেরকে জানাই এই তিন দাবি নিবন্ধন বাতিল করবে সে কবে লীগের প্রত্যেকটা কমিটিকে গ্রেফতার করবে এবং জীবনকে কিভাবে নিরাপদ করবে এর ভিজিবল ইম্প্রুভমেন্ট তাকে করে দেখিয়ে সংবাদ সম্মেলন করতে হবে যদি সেটা না পারে এর মানে আগামী এক সপ্তাহের মধ্যে যদি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল নিয়ে কোন সিদ্ধান্ত অথবা কার্যক্রম শুরু না হয় যদি গ্রেফতার করা না হয় আমার ভাই বোনেরা এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের ব্যাপারে কোন দৃশ্যমান উন্নতি দেখা না যায় গ্রেফতারের উন্নতি দেখা না যায় আগামী উনত্রিশে ডিসেম্বর রবিবার দুপুর একটাই আমরা সচিবালয় ঘেরাও করব অবস্থান কর্মসূচি গ্রহণ করব আজকে সারাদিন আমরা আপনারা সবাই মিলে অনুসরণ ছিলাম সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ ইনকিরাজ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ লালধুলা জিন্দাবাদ